Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো Burdwan university BA second semester major education থেকে যে সাজেশানটা আমি তৈরি করেছি সেটা দেখো। এখানে সবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে আমি এটা তৈরি করেছি। এইগুলো যদি তোমরা রেডি করে রাখো, আশা করছি তোমাদের সমস্ত কোশ্চেন কমন হবে। দেখো আমি কি কি প্রশ্ন রেখেছি। 1 নম্বরে দেখো, মনোবিজ্ঞান কাকে বলে? শিক্ষার মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। 2, মনোবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থ লেখো। 3, শিক্ষার সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক ব্যাখ্যা করো। 4, শিক্ষা মনোবিদ্যার জ্ঞান শিক্ষাকে শিক্ষাক্ষেত্রের সমস্যা সমাধানে কিভাবে সাহায্য করে তা আলোচনা করো। 5, মনোবিদ্যার বিভিন্ন শাখা সম্পর্কে আলোচনা করো। 6, জীবন বিকাশের বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। 7, কৈশোরকাল কাকে বলে, এর বিকাশগত বৈশিষ্ট্যগুলি লেখো। 8, প্রথম 5 বছর শিশুর দৈহিক ও সামাজিক ও মানসিক বিকাশ কিভাবে হয়। 9, মানব জীবন বিকাশের বিভিন্ন স্তরগুলি কি কি? শৈশব থেকে কৈশোর পর্যন্ত শিশুর জীবনের বিকাশে একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। 10 নম্বরে শিখন কাকে বলে, শিখনের বৈশিষ্ট্যগুলি লেখো। 11, মনোযোগের বৈশিষ্ট্য ও এর নির্ধারক শর্তগুলি আলোচনা করো। 12 নম্বরে ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের শ্রেণীবিভাগ করো, ব্যক্তিত্বের বৈশিষ্ট্য আলোচনা করো। 13 নম্বরে শিখনের অন্তর্দৃষ্টিমূলক তত্ত্বটি আলোচনা করো। দেখো এখানে কিছু তত্ত্বমূলক কোশ্চেন আমি দিয়েছি, স্টার মার্কস দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে করবে। 14 নম্বরে দেখো, অনুবর্তন কাকে বলে, প্যাভলভের প্রাচীন অনুবর্তন শিখন তত্ত্ব কৌশলটি আলোচনা করো। সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন কাকে বলে, শিশু শিখনে অপারেন্ট অনুবর্তনের প্রভাব আলোচনা করো। তারপরে দেখো এখানে আছে গোস্টাল্ট বা প্রজ্ঞামূলক শিখন সম্পর্কে আলোচনা করো, শিখন সঞ্চালন বলতে কি বোঝায়, এবং লাস্ট প্রশ্ন 17 নম্বরে হচ্ছে শিক্ষা সঞ্চালন বলতে কি বোঝায়, শিক্ষা সঞ্চালনের শ্রেণীবিভাগ করো এবং শিখন সঞ্চালন তত্ত্বগুলি লেখো। তাহলে এই কোশ্চেনগুলো ভালো করে একবার তোমরা দেখে নাও, দেখে খাতায় লিখে নাও, স্ক্রিনশট মেরে নিতে পারো, ভালো করে লিখে নাও। লিখে তোমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো যদি রেডি করে যাও, আশা করছি তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তবে আমি এখানে 10 আর 5-এর এভাবে ভাগ করে দিলাম না, তোমরা সবই বড় করে করবে যাতে তোমরা ছোটোতেও লিখতে পারো। 5-এ এলেও লিখতে পারবে, 10-এ এলেও লিখতে পারবে, একটু বড় করে মুখস্থ করবে 10-এর মতো করে, তাহলেই তোমরা সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে পারবে। দেখে নাও ভালো করে। যদি ভালো লাগে আমার ভিডিও দেখতে এবং তোমরা যদি উপকৃত হও তাহলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।